L P G, ration card ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়ে বড় সড় আপডেট প্রকাশিত হলো। Ration card, L P G cylinder, bank account পনেরোই মে থেকে বদলে যাচ্ছে সব নিয়ম। ভারতের সাধারণ মানুষের জীবনে ব্যবহৃত রেশন কার্ড, LPG সিলিন্ডার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়ে নতুন খবর। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই পরিবর্তনের লক্ষ্য সরকারি পরিষেবাগুলিকে আরও স্বচ্ছ ও প্রযুক্তি নির্ভর করে তোলা। চলুন দেখে নেওয়া যাক ঠিক কি কি পরিবর্তন আনা হচ্ছে। আগামীকাল থেকেই কিন্তু লাগু হচ্ছে এই সমস্ত পরিবর্তন, তাই সতর্ক থাকুন এবং সমস্ত তথ্য নির্দেশ সব মেনে চলুন। এই সম্পর্কে এ টু জেড সঠিক তথ্য সবার আগে পাবেন Bong's Voice চ্যানেল থেকেই। তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এর ফলেই সবার আগে নতুন খবর আপনি জানতে পারবেন। এর পাশাপাশি এরকম গুরুত্বপূর্ণ তথ্য বেশিরভাগ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করতে থাকুন। আপনারা শেয়ার করলে তবেই আপনার আত্মীয় পরিজন এবং বন্ধু বান্ধব জানতে পারবেন এই সমস্ত বড় বড় আপডেট সম্পর্কে। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। Ration card, L P G gas cylinder, bank account পনেরোই মে থেকে বদলে যাচ্ছে সমস্ত নিয়ম। না জানলে কিন্তু পরে আফসোস করবেন। রেশন কার্ডে বড় সড় পরিবর্তন। সরকার এবার রেশন ব্যবস্থাকে আধুনিক করার উদ্দেশ্যে নয়া নিয়ম চালু করেছে। প্রথমত আধার লিঙ্কিং করতে হবে, এই কথা কিন্তু বিগত কয়েক বছর ধরেই সরকার বলে আসছে। তাই এবারে কিন্তু আধার লিঙ্ক আপনাদের করাতেই হবে, যার শেষ সময় পনেরোই মে, অর্থাৎ আগামীকাল। আগামীকালের মধ্যে আধার লিঙ্কিং না করলেই কিন্তু বন্ধ হয়ে যাবে রেশন পরিষেবা। এমনকি বায়োমেট্রিক যাচাইকরণ এবং ই কেওয়াইসি সম্পন্ন করতে হবে পনেরোই মের মধ্যে। আর যদি এগুলো না করেন তাহলে বিনামূল্যে রেশন পরিষেবা একেবারেই বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, গ্রামীণ এলাকায় রেশন পেতে গেলে সর্বোচ্চ আয় হতে হবে বছরে এক লক্ষ কুড়ি হাজার টাকা। শহুরে এলাকার বাসিন্দা হলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং মহানগরে বা বড় বড় শহর যেমন কলকাতা বা মুম্বাইয়ের মতো শহরে যদি আপনি বসবাস করেন তাহলে কিন্তু এক লক্ষ আশি হাজার টাকা বার্ষিক আয় হতে হবে। তবেই কিন্তু আপনি এই ধরনের পরিষেবা পাবেন এবং বিনামূল্যে রেশন পাবেন। রেশনের সাথে কিন্তু আগামী দিনে হাজার টাকা করে দেওয়ার একটা পরিকল্পনাও করছে কেন্দ্রীয় সরকার। এমনকি বিশেষ সুবিধা থাকছে বিধবা, প্রতিবন্ধী এবং প্রবীণ নাগরিকদের জন্য। তবে আয়ের পরিমাণটা কিন্তু মনে রাখবেন, এবার থেকে এই আয়ের সীমার মধ্যে না পড়লে কিন্তু বন্ধ হয়ে যাবে রেশন পরিষেবা।
এবারে চলে আসুন গ্যাস সিলিন্ডার নিয়ে নয়া নিয়ম। গ্যাস সিলিন্ডার নিয়ে কিন্তু একাধিক প্রকল্প রয়েছে, এর মধ্যে উজ্জ্বলা যোজনা পড়ছে, গ্যাসের ভর্তুকি পড়ছে এবং গ্যাস সিলিন্ডারের বিভিন্ন ধরনের প্রকল্প রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার করে থাকে। সরকারের নতুন নিয়ম অনুযায়ী কিন্তু গ্যাস বুকিং, সাবসিডি এবং ডেলিভারি পদ্ধতিতেও আসছে এবার বড় পরিবর্তন। এবার থেকে বিপিএল পরিবাররা তিনশো টাকা সাবসিডি পাবে, মানে যারা দারিদ্র্য সীমার নিচে রয়েছেন বা যাদের বিপিএল সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু তিনশো টাকা করে সাবসিডি পেয়ে যাবেন এলপিজি গ্যাস সিলিন্ডারের জন্য। মধ্যবিত্ত পরিবাররা দুশো টাকা সাবসিডি পাবে এবং উচ্চবিত্ত পরিবাররা কোনো রকম সাবসিডি আর পাবে না। অর্থাৎ রান্নার এলপিজি গ্যাসের মূল দাম দিয়েই কিন্তু আপনাদেরকে সেই গ্যাসটা কিনে নিতে হবে। তাহলে বুঝতেই পারছেন পরিবর্তন কিন্তু গুরুতর আসতে চলেছে। এর পাশাপাশি জানা যাচ্ছে এবার থেকে প্রতি মাসে সর্বোচ্চ দুটি করে গ্যাস সিলিন্ডার বুকিং করা যাবে। এক মাসে একজন ব্যক্তির নামে দুটির বেশি গ্যাস সিলিন্ডার কিন্তু বুক করা যাবে না। এমনকি বছরে পনেরোটি সর্বোচ্চ সাবসিডিযুক্ত সিলিন্ডার নেওয়া যাবে। সরকারের যে সাবসিডি দেওয়া হয় তার আন্ডারে কিন্তু ম্যাক্সিমাম আপনারা পনেরোটি গ্যাস সিলিন্ডার বুক করতে পারবেন এক বছরের মধ্যে। তাহলে বুঝতে পারছেন, শুধু তাই নয়, কেওয়াইসি এবং মোবাইলে ওটিপি দিয়েই কিন্তু এবার ডেলিভারি করতে হবে। এর পাশাপাশি ব্যাঙ্ক অ্যাকাউন্টে সাবসিডি ট্রান্সফার করে দেওয়া হবে। মূলত গ্যাস সিলিন্ডারের বিভিন্ন ধরনের জালিয়াতি বন্ধ করার জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। কেওয়াইসি এবং মোবাইলে ওটিপি ভেরিফিকেশনটা সেটাই বলে দেয়। কিন্তু সব সময় মনে রাখবেন, এই ধরনের ডিজিটালিকরণের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের স্ক্যামে ফেঁসে যেতে পারেন আপনি। তাই সব সময় সতর্ক থাকবেন। অথরাইজড কোনো সরকারি জায়গা থেকে আপনার কাছে এস এম এস আসছে কিনা সেটা কিন্তু খেয়াল রাখবেন। যে কোনো জায়গা থেকে এস এম এস এলেই কিন্তু সেই ওটিপি কাউকে শেয়ার করে দেবেন না। ওটিপি ভালোভাবে যাচাই করবেন, তবেই কিন্তু আপনার মোবাইলে আসা ওটিপিটি শেয়ার করবেন। এখন সিলিন্ডারে থাকবে নিজস্ব আইডেন্টিটি। গ্যাস সিলিন্ডারের নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেকটি গ্যাস সিলিন্ডারে এবার থাকবে বারকোড আর কিউআর কোড বা আর এফ আইডি ট্যাগ। এখন থেকে আপনি এবং গ্যাস ডিলার দুজনেই এই কোড দেখতে পাবেন, অর্থাৎ আপনি দেখতে পাবেন, অর্থাৎ গ্রাহক দেখতে পাবে, আর গ্যাস ডিলার কিন্তু এই কোডটা দেখে নিতে পারবে। এর মাধ্যমেই জানতে পারবেন গ্যাস সিলিন্ডারটি কতবার রিফিল হয়েছে, শেষ কবে রিফিল হয়েছিল এবং গ্যাস সিলিন্ডারটি নিরাপদ রয়েছে নাকি তার মেয়াদ ফুরিয়ে গেছে। বিভিন্ন ধরনের প্রিকশন নেওয়া হচ্ছে মানুষকে রক্ষা এবং সুরক্ষিত রাখার জন্য। কোনো ধরনের প্রতারণার জালে কিন্তু আপনি জড়াবেন না। বৈধ জায়গা থেকে সব সময় এই ধরনের জিনিসগুলো করবেন।
নিরাপত্তা ব্যবস্থা হবে কিন্তু এবার আরও কঠিন। গ্যাস সিলিন্ডার নিয়ে স্ক্যাম একেবারেই আর হবে না। এই স্ক্যাম কিন্তু বন্ধ করার জন্য অনেক স্টেপ নিচ্ছে কেন্দ্রীয় সরকার। শুধু বাড়ির রান্নার গ্যাসই নয়, বরং গ্যাসের ট্যাঙ্ক, বাল্ক ট্রান্সপোর্টেশন, এমনকি হাইড্রোজেনের মতো ভবিষ্যৎ জ্বালানির পরিষেবাও আসছে ভারতে। হ্যাঁ, গ্যাস সংরক্ষণ এবং পরিবহনে নতুন সেফটি স্ট্যান্ডার্ড ফিচার চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। এর ফলে বড়সড় দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। ভর্তুকি পেতে হলে এই নিয়মগুলি অবশ্যই মানতে হবে। আপনারা যদি এলপিজি গ্যাস সিলিন্ডারের সাবসিডি চান তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা একেবারেই দেখবেন। এই ভিডিওর একটা সেকেন্ডও স্কিপ করা যাবে না। তাই দরকার পড়লে স্পিড বাড়িয়ে দিন, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা একটানা দেখুন। এখনও যারা রান্নার গ্যাসে সরকারিভাবে ভর্তুকি পান তাদের জন্য সবথেকে বড় আপডেট হলো পনেরোই মে, মানে আগামীকাল থেকেই আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করাতে হবে। এই লিঙ্ক না থাকলে কিন্তু গ্যাস সিলিন্ডারের সাবসিডি বন্ধ হয়ে যাবে। এলপিজি গ্যাস অ্যাকাউন্টের সঙ্গে দুটি ডকুমেন্ট লিঙ্ক না করালে ভর্তুকি বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, জানা যাচ্ছে যাদের বার্ষিক আয় দশ লক্ষ টাকার বেশি, এটা কিন্তু ইয়ারলি আয় বলছে, বার্ষিক আয়, তাদেরকে এবার থেকে আর ভর্তুকি দেওয়া হবে না। অর্থাৎ এই দশ লক্ষ টাকা বার্ষিক আয়ের পরিবারগুলি কিন্তু রিচ বা উচ্চবিত্ত পরিবারের মধ্যে পড়ে যাচ্ছে, যাদের ব্যাংক অ্যাকাউন্টে আর কোনো রকম ভর্তুকি ঢুকবে না। পাশাপাশি প্রত্যেক গ্রাহককে দু বছরে একবার কেওয়াইসি রিপোর্ট জমা দিতে হবে। আর এই নতুন নিয়মগুলি চালু হচ্ছে যাতে ভুয়ো দাবিদার বাদ পড়ে এবং যোগ্য দরিদ্র মানুষরাই প্রকল্পের সুবিধা পান। এবার দেখা যাক ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু শুরু হচ্ছে কড়াকড়ি। আমরা দেখে নিলাম রেশন ব্যবস্থায় কি পরিবর্তন আসছে, এলপিজি গ্যাস সিলিন্ডারের কি পরিবর্তন আসছে, আর এবার আপনার ব্যাংক অ্যাকাউন্ট নিয়েও কিন্তু বড়সড় ঘোষণা রয়েছে। পনেরোই মে মানে আবারও আগামীকাল থেকে ব্যাংক অ্যাকাউন্টে আসছে বড়সড় পরিবর্তন। প্রথমত Aadhaar linking, mobile number update, এই সবই পনেরোই মের মধ্যে সম্পন্ন করতে হবে। আপনি যদি এখনো পর্যন্ত আধার লিঙ্কিং বা কেওয়াইসির মতো কাজগুলি না করে থাকেন তাহলে এখনই আপনার নিকটবর্তী ব্রাঞ্চে যান, সেই ব্রাঞ্চ থেকে আপনার কেওয়াইসি লিঙ্কিং করিয়ে নিন। এটা না করালে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট পুরোপুরি বন্ধ করে দেবে আমাদের ব্যাংক রেগুলেশন অথরিটি বা আরবিআই। এই নির্দেশ কিন্তু জারি হয়ে গেছে, তাই আর দেরি না করে পনেরোই জুন মানে আগামীকালের মধ্যেই কিন্তু আপনাকে এই কাজটা করে ফেলতে হবে। পাশাপাশি ঠিকানা যাচাই করতে হবে তিরিশে জুনের মধ্যে। আরও কিছুটা টাইম পাচ্ছেন, আপনার ঠিকানাটাও যাচাই করতে হবে। যে ঠিকানায় থাকেন সেই ঠিকানা যাচাই না করলেও বন্ধ হয়ে যাবে ব্যাংক অ্যাকাউন্ট। কেওয়াইসি আপডেট করতে হবে।
এমনকি ন্যূনতম ব্যালেন্স সংক্রান্ত নতুন নিয়মও আনা হয়েছে। এবার থেকে শহুরে এলাকার সেভিংস অ্যাকাউন্টে দু হাজার টাকা এবং কারেন্ট অ্যাকাউন্টে দশ হাজার টাকা, গ্রাম্য এলাকায় সেভিংস অ্যাকাউন্টে পাঁচশো টাকা, কারেন্ট অ্যাকাউন্টে তিন হাজার টাকা এবং আধা শহর মানে মফস্বল এলাকায় বা আরবান যে সমস্ত ছোট ছোট শহর রয়েছে সেখানে কিন্তু সেভিংস অ্যাকাউন্টে হাজার টাকা আর কারেন্ট অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা রাখতেই হবে। এই কাজ না করলে আপনার প্রয়োজনীয় ব্যাঙ্ক অ্যাকাউন্টটি একেবারেই বন্ধ করে দেবে আরবিআই। তাই একেবারে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টকে সুরক্ষিত রাখতে এবং সচেতন থাকতে এই টাকাগুলি নিজের জায়গা বা নিজের বাসস্থানের এলাকা অনুসারে সেই টাকাগুলি জমা করবেন। প্রয়োজনে আপনার যে ব্যাংক রয়েছে সেটা সরকারি হতে পারে অথবা বেসরকারি হতে পারে, যে কোনো ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন, তাদের থেকে জানুন তাদের মিনিমাম ব্যালেন্স তারা কত রাখতে বলছে, সেই টাকাটা অবশ্যই প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে মেনটেন করুন। তাহলে বুঝতেই পারছেন এবারে অনেক বড় বড় আপডেট এসেছে। তাই এই ধরনের পরবর্তী আপডেটগুলি জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই তথ্য কিন্তু আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, তাই যতটা সম্ভব এই ভিডিওটা শেয়ার করে দিন, বন্ধুবান্ধব, পরিবার পরিজন সবার সাথে শেয়ার করুন। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।